এ তুই কি দিচ্ছিস? খিচড়ি।
এই দেখো দাদাকে দাও, বড়দাকে দাও।
তো আজকে বাড়ি ভর্তি প্রচুর লোক, খুব আনন্দ হচ্ছে। এক বছর বাদে সেই দিন চলে আসলো, খুব মজা করছি বন্ধুরা। আমাদের বাড়ির গোটা পরিবার মিলে সবাই মিলে আনন্দ ফুর্তি করবো। তো সবাই মিলে এখন আমরা একটু বেরোবো বাইক নিয়ে ঘুরতে, গ্রামে ঘুরবো, হোলি দেখবো। তো চলো এনজয় করি। তো বাড়িতে অলরেডি হোলি পুরো আমরা শুরু হয়ে গেছে। আমি আর ভাই ঘুরতে বেরিয়ে গেছি, একটু ঘুরে ঘুরে আসলাম। এখন এবার বাড়ির দিকে যাবো, চলুন। তো চন্দন দা, শান্ত দা চলে আসছে হোলি ফোলি খেলে। Happy Holi brother.
Happy Holi brother.
Sujan ভাই ভালো তো? হ্যাপি হোলি।
ভাই সিদ্ধি হয়ে গেছে?
হ্যাঁ সিদ্ধি হয় না, সিদ্ধি রেডি হচ্ছে। আসো।
আমরা তো একদম চলে আসলাম সিদ্ধি খাওয়ার জন্য।
বেশ আসো। শান্ত দা কই গেল? সিদ্ধি খাবি? রং নাই। আমি তো মাখাই তোমার। এ ভাই তোরে কে ভূত করলো? চন্দন দা।
হ্যাপি হোলি।
বন্ধুরা বাড়িতে আসলাম, বাড়িতে এসে বৌদি আর দাদা সবাই মিলে সব ভূত করে দিল আমাকে।
এই লালটা দিব, আমার ভালো দেখা যাবে না।
কই দেখি তো কে কিরকম রং দিচ্ছে আমি জানি না, তবে রাজা তোর দাদাকে আমি রং মাখাচ্ছি রে। হ্যাপি হোলি করছি।
মাখাও।
হ্যাঁ হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
ও
এবার দেখে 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 কিরম দিয়েছে,
সেরা সেরা, সকাল থেকে পুরো ফুল ভূত করে দিয়েছে।
ঠিক আছে?
আর গৌদার মুখটা একটু ফাঁকা আছে, আমরা করবো এখন। জোরদা
হ্যাঁ Happy Holi.
Happy Holi.
Happy Holi.
What is my ও তুমি বেঁচে রয়েছো এখানে?
তোরে ভালো করে হ্যাপি হোলি।
Happy Holi. বৌদি
এই আমাকে নিয়ে একটু কম হাস, এই আমাকে নিয়ে একটু কম হাস করে দিলাম।
এটা হচ্ছে হ্যাপি তার বউ, এটা হচ্ছে আমার মা।
এই।
আর এটা হচ্ছে আমার মাসি, আর এটা মামি। টাকলু, তো টাকলুকে দিদি।
এটা আমাকে একটা বাপ।
আর এটা হচ্ছে আমার ছোট মাসি, সব থেকে ছোট মাসি এটা আমার।
দেখি বাবা একটু। থাকো, সুস্থ থাকো।
আমাকে আর চেনা যাচ্ছে না।
রাজার চিনাই যাচ্ছে না। হ্যাপি হোলি ভাই।
হ্যাপি হোলি।
ভাই একটু ভালোভাবে।
এ তোমরা দুজন টানাটানি করছো কেন?
গুরুরাজদা একটু অস্বস্তি বোধ মনে হচ্ছে, ভাঙকে চরমকে।
হ্যাঁ ভাঙকে নিচো
মনে ইঞ্জিনে মনে হয় যায় না,
হয়ে গেছে, দু গ্লাস
হ্যাঁ
মনে কি এবার ব্যাক কে দেবে, ব্যাক গিয়ার।
কেন ব্যাগ গিয়ে দেবে?
না না ব্যাগ
কেন ব্যাগ গিয়ে দেবে?
আর নিতে চায় না, ইঞ্জিনে টানতে চায় না, আর টানতে চায় না, লোড হয়ে গেছে মনে হয়।
দুজন মিলে টানাটানি করছে। এখন আমরা সিদ্ধি খাবো, চলুন।
এই যে আমাদের ফটিক দা, আপনারা সবাই চেনেন ফটিক দা দীর্ঘদিন ধরে।
এইটা হচ্ছে আমার বাবা।
নমস্কার, হ্যাপি হোলি।
বাবা হ্যাপি হোলি। খুব এনজয় করছি, খুব ভালো লাগছে, বাড়ি ভর্তি লোক। এখন সিদ্ধি খাইনি, এখন সিদ্ধি খাবো, তো চলুন।
ও সিদ্ধি খাবে না বলছে, কিন্তু খাওয়াবো।
না সিদ্ধি আমি খাবো। আগের বারে 7 গ্লাস খেয়েছিলাম, আগের বারে 7 গ্লাস খেয়েছিলাম, এবার 14 না, এবার 15 গ্লাস হবে।
ও খাইনি, ও খাইনি, এখনো খাওয়াবো। এবার 14, না 14ই হবে।
ঠিক আছে, তাহলে আরো 7 গ্লাস বেশি। চলো এখন সিদ্ধি খেতে বসবো, আসুন। তো সল 1 গ্লাস খাবে, সল খা।
আমি আগের বছর এক গ্লাস খাই না জানিস, ভয় খাই না। খেয়েছো তোমরা? খেয়েছো?
তো আপনারা এই অল টোটাল ব্লগটা পুরো ভেলপুরে দেখতে পারবেন, আমাদের বাড়ি কি কি হয়েছে সব অল টোটাল দেখতে পারবেন। তো আমি তো অল্প একটু করলাম। বন্ধুরা অনেক কড়া হয়ে গেছে সিদ্ধিটা, বিশাল কড়া, 1 গ্লাস খেলে হয়ে যাবে সবার। দাদা ওদিকে হয়ে গেছে, আমাদের একটু পরে হয়ে যাবে। এ আমার জামার ভিতর ভরে দিচ্ছে কে? গৌরদা। চ দে রিয়াকে দে, ছেড়ে দে, ছেড়ে দে, দে দে দে।
ও মুখ দিয়ে এসছে।
এ মা ভূতের ভূত লাগছে, ভূত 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 লাগছিল, ভূত ভূত। আর আরেক গ্লাস দাও আমাকে।
কালারটা দেখ।
খাওয়ান, অপরকে খাওয়ার সুযোগ করে দিন।
আরে এক গ্লাস করো, যাইবো অপরকে খাওয়ার সুযোগ করে দাও। এ খা তোরা খা, চন্দা খাও, খেয়ে টেস্ট বলো।
চন্দন দাকে দে।
এটা খাওয়ার পর আজকে যে আমার কি হবো আমি নিজে জানি না। যতটুকু পারম খামো, পেট ভরে খামো। লাস্টে হয়তো আমি 3 দিন আমার ঘুম থেকে উঠবো, রাজা বেড দিবে না।
প্রদীপ সিদ্ধি খেলি কেন?
বলো। না ভাই।
এক গ্লাস খা, খা খা এক গ্লাস। বাবা খেলা সিদ্ধি? আজকে আমাদের বাড়িটা ফুল বৃন্দাবন, খুব সুন্দর লাগছে, প্রচুর লোক আসছে আমাদের বাড়িতে, খুব ভালো লাগছে আমাদের।
আমাকে চেনা যাচ্ছে?
হ্যাঁ
এই দেখেন রাজার মা, চেনাই যাচ্ছে না, চেনা যাচ্ছে না।
কে এটা? কে?
এটা কে দেখতো, চিনতে পারিস নাকি?
চিনতে পারবি? চিনতে পারবি না।
তোমাকেও চিনতে পারছি না।
চিনতে পারছিস না? কেউ চিনতে পারছে না, চিনতে পারছে না আমাদের দুজনের।
আমারও তো সেই অবস্থা, কেউ চিনতে পারবে না। সন্দীপ সিদ্ধি গেলি?
বল ভাই। হ্যাঁ এক গ্লাস।
হ্যাঁ, ক গ্লাস? এক গ্লাস।
তুই ক গ্লাস খেয়েছিস?
আমি দু গ্লাস।
আর এক গ্লাস করে খাবো তো।
না, এখন সন্দীপ বলছে আর এক গ্লাস করে খাবো, তো যাই এখন সন্দীপের সাথে আর এক গ্লাস করে খাই। এইবারে তো মজা লাগবে বন্ধুরা, গান চলবে, বাউল গান, খুব সুন্দর এনজয় করবো এখন আমরা। তো এখন আমরা আবার এক গ্লাস করে খাবো।
ভাই তোর চোখগুলো দেখা যাচ্ছে না, চোখগুলো দেখা।
আগে সন্দীপ খা ভাই। হ্যাঁ, আমাকে দেবো হাফ গ্লাস, বেশ দু গ্লাস খেয়ে আছি। তো আরো এক গ্লাস, এই গ্লাসটা খেলে তো আমার কি হবে আমি নিজেই জানি না।
কেমন? এ রাজ খা।
খাবো খাবো, কিন্তু আমাকে আবির দিয়ে কি করলো দেখ।
এলে আর অল্প লে।
বাং খেয়ে নাচ করতে ইচ্ছে করছে, এখন সবাই মিলে একসাথে নাচ করবো। নাচ হবে না? চলো চলো, ডিজে আমরা লাগিয়েছি মাঠে, চলো চলো চলো।
হবে হবে। ডিজে কই? ডিজে ওই যে যাবো যাবো। সত্যি বছরে একটা দিন holi তো, এই holi তে আমরা সবাই যেভাবে আনন্দ উৎসব করি, খুব মজা করে, খুব মজা করে একদম এনজয় করি, দারুণ সবকিছু মিলিয়ে দারুণ করে। কি
আমরা যেভাবে দিন কাটাই, সত্যি কি বলবো, ছেলে মেয়ে পরিবার একেবারে কেমন যেন একে অপরকে সবাই নিজের মনে করা। আর এই হোলির দিনে একদম সব পরিবার এক রঙে রাঙিয়ে আপনাদের সম্মুখে দাঁড়ানো, এটা আপনাদেরকে আমরা আপন করে নেব। আর এভাবে আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আরো ভালো ভালো অনুষ্ঠান আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
তো মেশাটা খুব সুন্দর কথা বললো। আমরা সব পরিবারে মিলে সবাই মিলে একসাথে রঙে আজকে রাঙিয়ে গেছি, আজকে আমরা সবাই মিলে খুব সুন্দর লাগছে। তো আরে দাদা আনলিমিটেড আইসক্রিম করে দিয়েছে বাড়িতে। এ ভাই তোরা এত দেরি?
ভাই হ্যাপি holi রং নাই ভাই।
Happy Holi, happy Holi, happy Holi ভাই।
happy holi ভাই, হ্যাপি holi ভাই, happy holi, হ্যাপি holi.
তো সব বন্ধুরা আমার প্রায় চলে আসছে, সকাল দিয়ে আসছে, খুব ভালো লাগছে আজকে।
এ বৌদিরা কই? বৌদিরা কই? বৌদি
আর সবাই মিলে একসাথে এনজয় করবো। ও গুরুদাস দা ঠিক আছে?
এই তো, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কিন্তু আইসক্রিম পরি যায় কেন দাঁতের ফাঁক দিয়ে বুঝি না, না কি হয়ে গেছে আমার।
হ্যাঁ, দাঁতের ভাগ সেইটাই তো বলতে যাচ্ছি।
একটা দিয়ে চলে যায়, একটা দিয়ে চলে যায়,
ও
চরম টেস্ট।
চরম টেস্ট। এখন বন্ধুকে বলবে সিদ্ধি খাওয়াবো। না না সিদ্ধি খাবি আয়। তো আমার বন্ধু এখন সিদ্ধি খাবে, সবাই মিলে একসাথে সিদ্ধি খাবো। এই চলে আয় সবাই।
এ বন্ধু সিদ্ধি খাবো না?
হ্যাঁ সিদ্ধি খা।
এই যে
এই তো মামা দিচ্ছে গ্লাস, চল মামা। শোনা
আর কি আছে?
তো এদের এখন সিদ্ধি খেয়ে দেখবেন অবস্থা দেখবেন একটু পরে। মামা দাও সিদ্ধি।
যাবো যাবো যাবো।
কি রং হয়েছে।
ওরে বাবারে, আজকে তো কেস খালা, এখনই হেসে দিচ্ছি।
তোমরা খেয়েছো?
হ্যাঁ বাবা, আমি তো সব
বাস বাস থাক, তোমরা থাকলে আমাদের জন্য আর কিছু ভয় নাই।
আমি তো ছেড়ে দিয়েছি না।
কেন মামা?
মামা এদের যত খুশি তত খাওয়াও, এ খা। এইখানে কম্পিটিশন চলছে, কত গ্লাস খেতে পারে। আমি তো 3 গ্লাস খেয়েছি, আর বন্ধুরা খাবো না, আমার বেশি খেলে আমার আবার উল্টা পাল্টা হয়ে যাবে।
আমি এক গ্লাসই সন্তুষ্ট ভাই,
ওই এক গ্লাস নিয়েছে। বিকাশ দা গামলা ধরে বসছে যে।
গামলা ধরে খাচ্ছে বিকাশ দা, great boy, great great, heavy heavy, এরকম লোক চাই আমাদের।
শুনি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতন টাটা।